এখনই উপযুক্ত সময় টমেটো সস বানানোর, কারণ এখন টমেটোর দাম কিন্তু অনেক কম। রাস্তায় ভ্যানে ফেরি করে সেল করছে পাকা টমেটো মাত্র সাত টাকা কেজি, আপনাদের ভাইয়া নিয়ে এসছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দিব। টমেটো চার ফালটা করে কেটে নেবেন, পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। হালকা তাপে বসিয়ে রাখলে টমেটো থেকে যে পানি ছাড়বে সেটাতেই ধীরে ধীরে টমেটো সেদ্ধ হয়ে যাবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, ওভারকুক করে ফেলা যাবে না। বেশি সময় ধরে সেদ্ধ করলে যেটা হয়, টমেটোর কালার কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে, তখন সে টমেটো সস খেতে তেমন একটা ভালো লাগে না। জাস্ট সেদ্ধ হয়ে আসলেই সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে যে কোনো ছাঁকনির সাহায্যে এটা চেলে নিতে হবে, যেন টমেটো সসের মধ্যে কোনো প্রকার টমেটোর স্কিন বা বীজ না থাকে।